ফুলকপির সিজনে যদি ফুলকপির এই নাস্তাটা না করে খাই তাহলে কিন্তু মনে একটা আফসোস থেকে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে তৈরি মজাদার একটা পাকোড়া রেসিপি। এখন শীতকাল, বাজারে প্রচুর পরিমাণে ফুলকপি, আর এখন কিন্তু দামটাও বেশ হাতের নাগালে চলে আসছে। তো এই সিজনে এই রেসিপিটা কিন্তু খুবই ভালো হয় করে নিলে। তো এখানে ফুলকপির পাকোড়া তৈরি করার জন্য আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। তো সবটা আমার লাগবে না, যতটুকু লাগবে আমি ফুলকপিগুলোকে একটু টুকরো করে কেটে ভালো করে ধুয়ে তারপরে সিদ্ধ করার জন্য পানিতে বসিয়ে দিয়েছি। তারপরে আমি ফুলকপিটাকে সিদ্ধ করে নিচ্ছি। ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি যে ফুলকপির ডাঁটিটা আছে এটাতে দেখে নিয়েছি যে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে যাওয়ার পরে একটা ছাঁকনি দিয়ে আমি পানিটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। তো অপেক্ষা করেছিলাম ফুলকপিটা ঠান্ডা হওয়ার জন্য, ফুলকপিটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি পাকোড়ার জন্য রেডি করে নিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিব মশলাগুলো। মশলার মধ্যে নিয়ে নিয়েছি আমি 1 চা চামচ আস্ত জিরা, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ। আপনারা চাইলে এখানে জালের পরিমাণটা সম্পূর্ণ লাল মরিচের গুঁড়া দিয়েও করতে পারেন, তাছাড়া শুধু কাঁচামরিচ দিয়েও করতে পারেন। তো এখানে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর 3টা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রাঁধুনি চটপটি মশলা। চটপটি মশলা না থাকলে চাট মশলাও দিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি আমি 3 চা চামচ পরিমাণ চালের গুঁড়া আর দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ বেসন। তো বেসনের পরিবর্তে এখানে আটা বা ময়দা দিয়েও কিন্তু এই পাকোড়াটা তৈরি করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম। ডিমের আকার ছোট বড় হওয়ার কারণে সেক্ষেত্রে কিন্তু আপনার চালের গুঁড়া অথবা বেসনের পরিমাণটা একটু কম বেশি লাগতে পারে। এখন সবগুলো উপকরণ একসাথে আমি মেখে নিচ্ছি। তবে খুব বেশি কষলিয়ে কষলিয়ে মাখবো না, যাতে করে ফুলকপিটা কিছুটা আস্ত আস্ত থাকে সেরকম করেই মেখে নিচ্ছি। ফুলকপিটা মশলার সাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তবে খুব বেশি শক্তি দিয়ে নয়, আলতো করে আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। ফুলকপিটা পাকোড়া তৈরি করার জন্য রেডি হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব চুলায়।
চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা আমি হালকা গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়ে এখন আমি দিয়ে দিব ফুলকপির পাকোড়া। এখানে আমি ছোট ছোট বড়া শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যেরকম ছোট ছোট পেঁয়াজু বা বড় বড়া করেও কিন্তু ভেজে নিতে পারেন। আর এই অবস্থায় চুলার আঁচটা আমি একদম মিডিয়ামে রেখে পাকোড়াগুলোকে ভেজে নিব। এক পাশ কিছুটা শক্ত হওয়ার পরে আমি উল্টিয়ে দিচ্ছি। একটু ধৈর্য সহকারে আমি পাকোড়াগুলোকে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি 5 মিনিটের মতো পাকোড়াটাকে ভেজে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে তেলটা ঝরিয়ে নামিয়ে নিব। সেমভাবেই কিন্তু আমি সবগুলো পাকোড়া ভেজে নিব। বাকি পাকোড়াগুলোও আমি একইভাবে বড়া শেপ করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো কতটা সুন্দর কালার এসেছে। ফুলকপির সিজন থাকতে থাকতে কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আর যদি রেসিপিটা ট্রাই করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ফুলকপির এই পাকোড়াটা খেতে কতটা ভালো হয়েছে। আমি একটা পাকোড়া একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর আমি হচ্ছে এখানে টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো পাকোড়াগুলো পরিবেশন করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।